আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওতে আজকে দেখাবো আপনার চট্টগ্রাম আন্তর্জাতিক বানিজ্য মেলা, যেখানে হয় প্রতি বছর। তো এখানে আপনি অতি সহজেই চলে আসতে পারবেন। এখানে প্রতি বছর বানিজ্য মেলা অনুষ্ঠিত হয়, এক মাস ব্যাপী, দেড় মাস ব্যাপী, 2 মাস ব্যাপী হয়। অনেক সময় মেলার যখন মেয়াদ বাড়ে তখন অনেক বেশিও থাকে। তো এখানে অনেকগুলো প্রতিষ্ঠান তাদের যতগুলো সামগ্রী আছে, যত কোম্পানি আছে, তারা বিভিন্ন আইটেমের সরঞ্জামাদি নিয়ে এখানে মেলায় আসে। তো আমি যখন যাই তখন মেলাটা মাত্র শুরু হচ্ছিল, অনেকগুলো দোকান প্রস্তুত হয় নাই, মাত্র রেডি করতেছিল। কিছু সংখ্যক দোকান রেডি করা হয়েছিল যারা বেচা বিক্রি শুরু করেছে। তো মেলাটা এখনও চলতেছে, আপনারা চলে আসবেন। হচ্ছে ঢাকা থেকে যদি আসেন, ঢাকা থেকে যদি আপনি চট্টগ্রাম বাণিজ্য মেলায় অংশগ্রহণ করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে আসতে হবে একে খান। একে খান থেকে একে খান অথবা দামপাড়া, তারপর হচ্ছে আপনার অলংকার। যাই হোক, এখানে অনেক বাস স্টপেজ আছে। এখানে আপনি এসে তারপর আপনি এখান থেকে যদি আপনি একে খান নামেন, একে খান থেকে সিএনজিতে উঠবেন। সিএনজিতে উঠে নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা দেবেন। নিউ মার্কেটের আগে এখানটার নাম হচ্ছে পোলো গ্রাউন্ড। তো পোলো গ্রাউন্ডে চলে আসবেন। পোলো গ্রাউন্ডে এসে আপনি এরকম সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন, দোকান দেখতে পারবেন। তো যাই হোক, এখানে আপনি এসে যদি আপনি দোকান দিতে চান, সেক্ষেত্রে এখানে আপনি তাদের সাথে আগে থেকে যোগাযোগ করবেন। আর যদি আপনি ঘুরতে আসতে চান অথবা কিনতে আসতে চান, তাহলে মেলা শুরু হওয়ার পর আসলেই যথেষ্ট। এখানে আসবেন, আসার পর আপনার টিকিটের মূল্য সম্ভবত 20 টাকা, হয়তো সেটা বাড়তেও পারে, কমবে না বাট বাড়বে। তো পরিবেশটা খুব সুন্দর, এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, সুন্দর করে সুব্যবস্থা আছে। আর বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো রাইড শেয়ার আছে, যেখানে টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে। টিকিট কেটে বিভিন্ন রাইড আপনাকে চড়তে হবে। তো যাই হোক, সর্বোপরি খুব ভালো লাগলো। আর অনেকগুলো অনেকগুলো দোকান আছে, অনেকগুলো এরিয়া, এখানে অনেকগুলো এরিয়া। এর আপনি পরিবেশটা খুব সুন্দর, কারণ এখানে যারা জেলা প্রশাসকের মাধ্যমে এখানে মেলাটা অনুষ্ঠিত হয়। তো এখানে কোনো প্রকারের কোনো গ্যাদারিং, কোনো ঝামেলা সেরকম কিছু পোহাতে হয় না। এখানে আপনি আসবেন আর টিকিট কেটে মেলায় প্রবেশ করে আপনি মেলাটি উপভোগ করতে পারেন। তো এইখানে হচ্ছে আপনার বাহিরের কিছু কোম্পানি আসে। আন্তর্জাতিক মেলা বলতে হচ্ছে আপনার কিছু কিছু বাইরের দেশগুলো থেকেও দোকান আসে, যার কারণে এটাকে আন্তর্জাতিক বলা হয়। যদি আমাদের বাংলাদেশের পণ্য যদি এখানে শুধু বিক্রি হয় অথবা বাংলাদেশের কোনো শুধু কোম্পানি, তাহলে শুধু বাংলাদেশের, এটা তাহলে আন্তর্জাতিক হইতো না। যেহেতু আন্তর্জাতিক, তাতে বোঝা যাচ্ছে যে এখানে বাইরের কোম্পানি আসে অন্য দেশের, যেমন আপনার পাকিস্তান, তারপরে কাতার, তারপর হচ্ছে আপনার দুবাই, মানে এত বড় বড় যে দেশগুলা, তারা হয়তো আসে না, ছোট ছোট দেশগুলো এখানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হয়তো আসে। তো যাই হোক, মেলা এখানে খুব সুন্দর সুন্দর পরিবেশ, যেখানে এখানে আপনার সমস্ত জায়গায় কিন্তু ইট বিছানো, যাতে কাদা বৃষ্টি নামলেও কোনো কাদা হওয়ার সম্ভাবনা নেই। তো সবথেকে আমার ভালো লাগছিল মেলার ভিতরে এখানে একটা রেস্টুরেন্ট কোয়ালিটি করছে আপনার বিদ্যানন্দন। তো খুবই ভালো, অনেক লোক এখানে ভিড় করছিল, ছবি তুলছিল। তা আমি এখানেই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, যদি আপনারা এখানে আসেন, আসলে মেলা বর্তমান অবস্থায় এখন চলছে, আসতে পারেন।
তবে দামের বিষয়টা একটু বলি। দামটা হচ্ছে আপনার কিছু কিছু সময় কিছু কিছু অফার থাকে, বিভিন্ন কোম্পানি দেয়, তো বিভিন্ন ডিসকাউন্ট থাকে। তো ডিসকাউন্টের সময় যদি কেনাকাটা করেন তাহলে হয়তো কিছু টাকা সাশ্রয় হবে। আর সর্বোপরি হচ্ছে আসলে আমার এই মানে কথা বলার মতো সেরকম কোনো অভিজ্ঞতা নেই, তো যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ হচ্ছে শরীফুল ভাই, শরীফুল ভাই লিখে সার্চ করলে চলে আসবে। আমি সেখানেও আপলোড করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।